আসসালামু আলাইকুম, Edu পরিবারের পক্ষ থেকে আয়োজিত আজকের গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের অন্তর স্যার, ঠিক আছে? তোমাদের সাথে অনেকের সাথে আমার পরিচয় আছে, আবার অনেকে যারা নতুন ভর্তি হয়েছো তারা হয়তো অনেকে আমাকে চিনো না, ঠিক আছে? আশা করি ইনশাল্লাহ ধীরে ধীরে চিনতে পারবা। এই বীজগণিতিক রাশির গুণ এবং ভাগ, এই যে সরলকরণ ম্যাথগুলার ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, সূত্রটা হচ্ছে, ওটা সবাই জানো যদিও, তারপরেও আমি আরেকবার লিখি যাতে যারা জানে না তারা যাতে বিষয়টা বুঝতে পারে, ঠিক আছে? সূত্রটা হচ্ছে BODMAS, B O D M A S. এখানে বি মানে হচ্ছে ব্র্যাকেট। তোমাকে সরল অঙ্ক করার ক্ষেত্রে সর্বপ্রথম ব্র্যাকেটের কাজ করতে হবে, অর্থাৎ প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, এরপরে সেকেন্ড ব্র্যাকেট এবং তারপরে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে? ও, এই ও মানে হচ্ছে অফ, অফের বাংলা হচ্ছে এর। অনেক সময় অফ থাকে না বা এর থাকে না, ঠিক আছে? এর থাকে, এর এর মানে কি জানো? এর মানে হচ্ছে গুণন, এর মানে গুণন। ধরো যদি থাকে যে পঞ্চাশ এর তিন বাই পাঁচ, তার মানে এই পাঁচকে পঞ্চাশ দিয়ে কাটা যাবে। আমরা কাটতে পারি কখন এরকম? যখন গুণন থাকে তখন। তার মানে এর মানে হচ্ছে গুণন। কিন্তু যদি কোনো সমীকরণে তুমি এর পাও, ঠিক আছে, তাহলে এর এর কাজ করতে হবে আগে, এইগুলা করার আগে, অর্থাৎ সিকুয়েন্সিয়ালি যাইতে হবে তোমাকে। যে থাকবে না সে বাদ, তারপরের জনকে নেব। তাহলে ব্র্যাকেট থাকলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, অফ বা এর। আচ্ছা, ডি তে হচ্ছে তোমার ডিভিশন, ডি তে কি? ডিভিশন। ডিভিশন মানে কি? ডিভিশন মানে হচ্ছে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণন। এ, এতে হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগ, এবং এরপরে এস তে হচ্ছে সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। এইটাকে মিলায়ে বলা হয়েছে বডমাস, ঠিক আছে? এইটা যদি এটা মনে রাখতে পারলে পরে বাস অঙ্ক শেষ। বডমাস, প্রথমে ব্র্যাকেটের কাজ করব, তারপরে অফ এর এর কাজ করব, তারপর ডিতে ডিভিশনের কাজ করব বা ভাগ, তারপর এম মানে মাল্টিপ্লিকেশন বা গুণন, এ তে অ্যাডিশন, এস তে সাবট্রাকশন। ক্লিয়ার? তাহলে seven plus two third bracket minus eight minus second bracket minus three minus, এই মাইনাস টু আর মাইনাস থ্রি কত হয়? মাইনাস ফাইভ লিখলাম, second bracket minus four third bracket, আবার সেভেন প্লাস টু, এই যে এই দুইটাকে যোগ করে লিখে দেওয়া যাবে না, minus eight minus second bracket minus three, আর এই মাইনাস এই মাইনাস এই দুজনের মধ্যে কি হবে? তাহলে এই মাইনাস এই মাইনাস কি হবে? গুণ হবে। তাহলে কি হবে? মাইনাস মাইনাসে plus five, second bracket minus four, first ব্র্যাকেটের কাজ শেষ। আবার seven plus two third bracket minus eight minus, এখানে মাইনাস থ্রি প্লাস ফাইভ, তাহলে কত হয়? আমার কাছে আমার দেনা তিন টাকা, পাবো পাঁচ টাকা, তাহলে কত হবে? Plus two.
লিখেই দিই plus two minus four, third bracket হবে, ওকে ঠিক আছে। তারপরে seven plus two third bracket minus eight minus প্লাসে মাইনাস টু, তাহলে আট দিয়ে দশ চোদ্দ, ওকে ঠিক আছে। এবার দেখো সেভেন প্লাস টু, এই যে তিনটা মাইনাস, তাহলে আট দুই দশ আর চারে চোদ্দ, মাইনাস চোদ্দ, সেভেন মাইনাস চোদ্দ দুগুণে আঠাশ সমান মাইনাস টোয়েন্টি ওয়ান। ওকে, তাহলে মাইনাস ফাইভ মাইনাস, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, আমি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতেছি, তাহলে minus eight minus second bracket four minus minus two minus three কত হয় minus five, first bracket second bracket plus thirteen third bracket, then minus five minus third bracket minus eight minus second bracket, এই যে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাহলে four plus five second bracket plus thirteen. কেন সেকেন্ড ব্র্যাকেট দিলাম? কারণ আমার তো কাজ হয়ে গেছে, মাইনাস মাইনাস গুণ করে ফেলছি, সমান minus five minus third bracket minus eight minus চার আর পাঁচ কত হয় যোগ করলে নয়, লিখলাম নয়, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, তাহলে প্লাস থার্টিন থার্ড ব্র্যাকেট, তাহলে minus five minus minus eight minus nine, তাহলে মাইনাস সতেরো প্লাস থার্টিন, তাহলে মাইনাস ফাইভ মাইনাস এখানে কত থাকে মাইনাস সতেরো প্লাস থার্টিন মানে minus four, that means minus মাইনাসে প্লাস, তাহলে মাইনাস ফাইভ প্লাস ফোর, তাহলে অ্যান্সার হবে মাইনাস ওয়ান। ওকে ঠিক আছে, তাহলে ভালো থাকো, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।